তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, সেই জন্য ভিডিওটা শুট করতে পারছি। আর আজকের ভিডিওটা হবে এইরকম, এই যে বোতল, বোতলে জল আছে এতটুকু, আর বোতলটাকে যে এইভাবে খাড়া করে ফেলতে পারবে সেই জিত, মানে যে এখানে দাঁড় করাতে পারবে বোতলটা। আর হবে সববার ভিতর কুড়িটা করে শট পাবো তিনজন, তিনজন কুড়িটা শটের ভিতর যে বেশি বার ফিজ করতে পারবে, দাঁড় করাতে পারবে সে জিত। আর এই জিত হবে যে যে সব থেকে বেশি দাঁড় করাতে পারবে সে পাবে ফুল প্লেট বিরিয়ানি, আর যে তারপর সেকেন্ড হবে সে পাবে হাফ প্লেট বিরিয়ানি, আর হতভাগা যে সে লাস্ট সে দেবে দুটো বিরিয়ানির দাম, সে নিজেও খেতে পারে। চলো ভিডিওটা স্টার্ট করি। তো আজকের ভিডিওটা শুরু হবে আমাকে দিয়ে। না তুই কর,
না তুই কর, তুই তুই কর, তুই স্যার।
তুই কর, তুই কর, তুই কর, তুই কর।
তারপর আমি করবো।
হ্যাঁ শুরু কর, তুই কর না। চল। ডিসমিস, পহলে ডিসমিস, তারপর আমি। হ্যাঁ
হুম।
এই
কোথায় যাচ্ছি?
একটা বার করে হলো সবার।
ও কোথায় যাচ্ছি? যাও যাও।
হুম,
আবার ফোন।
মার।
ও কতবার হলো? আবার একবার হয়েছে, লাস্ট শট, ডবল ডবল।
এই সবার দুবার করে হয়েছে।
আচ্ছা এবার এবার তিনবার হবে, দুবার করে হবে, এরও দুবার হবে না, তিনবার হবে।
হ্যাঁ। এ
ও মাই গড, তো চলো।
জিরো না,
এই কতবার করে হলো? কতবার করে হলো? এটা কত করল?
আমার আমার তিন পড়লো।
তিনবার হয়েছে তাই তো?
তিন তিন।
চারবার গেল। হ্যাঁ? চার, তো চার হবে।
গুদা গুদা গুদা।
Dismiss dismiss guys, dismiss.
বাইরে গিয়ে বাইরে গিয়ে হয়নি।
চলো তিন তিন।
দেখ
ও
দুই হয়ে গেছে।
আমার
সব উইক গোদা।
কর করে এলো সাতবারে।
সাতবার যাইছে।
জিতবো তো আমি তো, দেখ।
হ্যাঁ ও মাই গড, এখানে কেন পড়ছে?
হ্যাঁ,
ও নো,
ড হবে, ড।
ও
আমার দুই।
ও
ও ও ও খেলা আমি হেরে গেছি তো।
তিন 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 হয়েছে। না না চালু করো তুমি, না না ও
কথা কথা
মার তুই মার।
তোমার আমাদের যদি একবার করে হয়ে যায় একবার করে দুজনের মধ্যে।
ও একবার ফেলতে পারবি কি বাজে।
হ্যাঁ একদম বাজে।
ইয়েস, করানি চারবার হয়ে গেছে।
চার, তোর চার, আমার তিন।
হ্যাঁ
তোকে করতে হবে না।
হ্যাঁ দেখি, হ্যাঁ শেষ করে দিয়ে দশ সেকেন্ড দিয়ে
গাইস, মারো লাস্ট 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 লাস্ট।
আমার কিছু দেখা হবে।
খেললি ড ফেললি ড। গাইস मैं जीत गया। তুমি তো হেরে গেলে, এবার দামটা তো মোটামুটি তোমাকে দিতে হবে বিরিয়ানির।
হ্যাঁ সে সে দেবো
তো এই ব্যাপারে তুমি কি বলতে চাও? এই যে তুমি একবার ফেলতে পারলে না, একবার ফিজ করতে পারলে না বোতলটাকে, কি বলতে চাও?
এবার
কোনো খেলা খেলেছিলে? হ্যাঁ, আরেকবার খেলতে চাও?
আরেকবার খেলতে চাই এবার। হ্যাঁ
আরেকবার খেলতে চাইলে ওটা অফলাইন হবে। তাহলে কি তুমি খেলতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, না আর হবে না, দর্শক যেটা দেখবে সেটাই। ব্যাপারে কিছু বলুন।
আমার কিছু বলার নেই।
গুড পারফরমেন্স তোমার, চারবার তুমি ফিজ করিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গুড, চলো।